ড্রাগন প্লাস 3900 টাকা, আস্থা 100।
2024-25 অর্থ বছরে আপনারা যারা তরমুজের আবাদ করতে চাচ্ছেন এবং খুব ভালো মানের একটি হাইব্রিড বীজ খুঁজছেন এবং জানতে চাচ্ছেন যে এই বীজের বাজার মূল্য কত হতে পারে, জাস্ট আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা জানেন বাংলাদেশের আবহাওয়ায় শুধুমাত্র শীতকাল ব্যতীত বছরের সব সময় এই তরমুজের আবাদ করা যায়। রবি মৌসুমে সব থেকে উপযোগী সময় ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পক্ষ। তাহলে এখানে প্রশ্ন থেকেই যায় যে আমরা কি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের আগে কি বীজ বপন করতে পারবো না? অবশ্যই আপনি পারবেন। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহে আপনি যদি তরমুজের বীজ বপন করেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে, মানে সেই তরমুজগুলো হবে আগাম তরমুজ। তো জাস্ট মাথায় একটা জিনিস রাখবেন, মধুমাসের আগে আপনার এই তরমুজগুলো উঠে যাবে, এমন সময় আপনাকে এই তরমুজের বপন করতে হবে। তো আপনারা জানেন যখন আম পাকে, কাঁঠাল পাকে, লিচু পাকে, এই সময় যদি আপনার তরমুজ ওঠে এবং সে সময় যদি একটু বৃষ্টির ঝটকা আসে তাহলে তরমুজের বাজার মূল্যটা অনেকাংশে কমে যায় এবং আপনি লসের সম্মুখীন হন। আমার পরামর্শ থাকবে আপনারা তরমুজটা একটু আগাম করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে এখানে অনেক প্রকারের তরমুজের বীজ এখানে সাজানো আছে। মূলত আমি আজকে দেখাবো যে এই 2025 সালে এসে এই তরমুজের বীজের বাজার মূল্য কত। তো আমরা দেখা যায় যে 24 সালে বা 23 সালে যে ভিডিওগুলো করেছিলাম তখন এই বীজের দামটা অনেক কম ছিল। এখন কিন্তু সব জিনিসের দাম বাড়তে বাড়তে অনেক হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে এই তরমুজের বীজের দামটাও কিন্তু বেড়ে গেছে। আপনারা একটা ভালো বীজ কিভাবে কিনবেন এবং এই জাতগুলো কোথায় পেতে পারেন এবং এই জাতগুলোর মূল্য কত, জাস্ট এই বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তো সর্বপ্রথম আমি বলে রাখি যে আপনারা একটি অথেন্টিক জাত আপনারা কিভাবে বুঝতে পারবেন, মনে করেন কি আসল নকলের একটা ব্যাপার থাকে। তো এই সবগুলো বীজের গায়ে দেখবেন যে বীজের কৌটার গায়ে দেখবেন যে এখানে একটা বারকোড আছে। তো এই বারকোড দিয়ে আপনারা মোবাইলের স্ক্যানার দিয়ে স্ক্যান করবেন এবং সঙ্গে সঙ্গে এই বীজের বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো এর পিছনে মনে করেন বীজের পিছনে থাকে আর কি বীজের এমআরপি। তো এই এমআরপি রেটের থেকেও কিন্তু দোকানদার আপনার কাছে কম টাকায় এই বীজটি বিক্রি করতে পারে। মানে আমি বলতে চাচ্ছিলাম সকল কোম্পানির এমআরপি রেট আপনারা দেখবেন এবং দেখার পর কোনো কোনো কোম্পানি এই বীজ এমআরপি রেটের থেকেও কম টাকায় কেনা যায়, আবার কোনো কোনো কোম্পানির বীজ এমআরপি রেট অনুযায়ী কিনতে হয়।
আপনি কোনটি কত দামে কিনবেন আমরা সেটি এখন আপনাদের সামনে ক্লিয়ার করব। আমরা এখন আছি মাসুম ভাইয়ের দোকানে। তো মাসুম ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আপনার এইখানে তো অনেক প্রকারের তরমুজের বীজ দেখতে পাচ্ছি।
জি।
তো এখানে মোট কত প্রকারের তরমুজের বীজ আছে?
13 প্রকারের বীজ আমাদের এখানে আছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনি বলে দিতেন যে কোন কোন জাতের তরমুজের বীজ আপনারা এবার রাখছেন আর কি।
জাপানি আনলি ড্রাগন খুবই মানসম্মত বীজ, ইউনাইটেড সিটের 60-65 দিনের মেয়াদ এবং কালার ফ্যাক্ট হয় না। দাম হচ্ছে আপনার 3600 টাকা। সাইমন এর দাম হচ্ছে 3200 টাকা, মাত্র 3200 টাকা। ড্রাগন প্লাস ভালো মানের বীজ, আপনার কালার ফ্যাক্ট হবে না, অল্প দিনের মেয়াদকাল 60-65 দিনে আপনি বাজারজাত করতে পারবেন। 3600 টাকা তার এর দাম। ড্রাগন প্লাস একটা খুবই সুন্দর থাকে, দাম হচ্ছে আপনার 3900 টাকা। জাপান থ্রি, জাপান থ্রি জাপানি একটা ভালো বীজ, এই বীজটাও আপনার 60-65 দিনের মেয়াদকাল এবং এর কালার ফ্যাক্ট হবে না, তাপমাত্রা সহনশীলতা। এর দাম হচ্ছে আপনার 4200 টাকা। মালিনী, মালিনী একটা ভালো মানের বীজ, বীজটা আপনার 60-65 দিনের মেয়াদকাল, তাপমাত্রা ও সহনশীলতা, দাম হচ্ছে 4000 টাকা। জিব্রা, জিব্রাও একটা ভালো মানের বীজ, আপনার কালার ফ্যাক্ট হবে না, লম্বা জাত, 60-65 দিনের মেয়াদকাল, দাম হচ্ছে 3000 টাকা। পাঞ্জাব প্লাস, পাঞ্জাব প্লাসও আপনার ভালো মানের বীজ, কালার ফ্যাক্ট হবে না, মেয়াদকাল 60-65 দিন, এর দাম নেওয়া হচ্ছে আপনার 3900 টাকা। সাকুরা, সাকুরা খুবই একটা উন্নত মানের বীজ, এই বীজটার দাম নেওয়া হচ্ছে 1400 টাকা, 50 গ্রামের পাতা 1400 টাকা। ড্রাগন এর হচ্ছে আপনার 3800 টাকা, এরও কালারটা আপনার ফ্যাক্ট হবে না। বিগ সুপার কিং, এই বীজটাও খুবই মানসম্মত বীজ, আপনার এর দাম আছে 2000 টাকা, 50 গ্রাম, 60-65 দিনের মেয়াদকাল। বিগ মালি তরমুজটা ভালো জাতের, 50 গ্রামের পাতা 1800 টাকা দাম, 60-65 দিনের মেয়াদকাল।
এই বীজগুলোই ছিল আপনার সংগ্রহে?
জি।
কোনো দর্শক আমাদের এই ভিডিও দেখে আপনার কাছ থেকে এই বীজগুলো নিতে চায়, তাহলে কি আপনি দিতে পারবেন?
100% তাদের জন্য আমি দিতে পারবো, এবং আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 50 টাকা ছাড় দেওয়া হবে।
ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, সবশেষে বলবো যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং তরমুজের আরো নতুন নতুন ভিডিও পেতে প্রাণের কৃষির সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।